Assalamu alaikum friends, how are you? Uh, today I'm gonna show you uh, the most popular product in D X N. D X N এর সবচেয়ে জনপ্রিয় D X N এর মাদার প্রোডাক্ট যেটাকে আসলে বলা হয়, D X N এর R G ঋষিজ্ঞানো আর হচ্ছে gl গ্যানোসিলিয়াম। আপনারা নিশ্চয়ই এখন দেখতে পারতেছেন এই gl পাউডার আর rg পাউডার, এটা কিন্তু হচ্ছে মাশরুম পাউডার নামে পরিচিত। তো পাশে আসতে হচ্ছে Dxn এর স্পিরুলিনা। তো rg gl এত স্পেশাল কেন, এটার ভিতরে কি আছে? এই যে যে ঋষি কেন আমরা দেখতেছি rg, এটা কিন্তু হচ্ছে মাশরুম পাউডার ডিরেক্ট হচ্ছে নব্বই দিনের যে কাল্টিভেশন করা মাশরুমটা, এটা কিন্তু সেই মাশরুমের পাউডার। এইটা কিন্তু হচ্ছে ডিটক্সিফায়ার হিসাবে আপনার শরীরে কাজ করে, ঠিক আছে? নর্মালি কিন্তু হচ্ছে আমরা যে হচ্ছে আমাদের শরীরে যে হচ্ছে ডিটক্সিফাই, আমাদের যে টক্সিনগুলো ঢুকে থাকে, আমরা বিভিন্ন খাবার খাই কিংবা খাবারের মাধ্যমে কেমিক্যাল, তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের যে আমাদের ন্যাচারালি পানির মাধ্যমে, তারপরে হচ্ছে ধরেন আপনি কোনো একটা ফল কিনে আনছেন বাজারের থেকে, সেই ফলটায় ফরমালিন দেওয়া, তো এইরকম বিভিন্ন ধরনের যে হচ্ছে আপনাদের টক্সিন যে শরীরের ভিতরে ঢুকে যে ক্ষতিটা করতেছে, কিংবা আমরা যে মেডিসিনগুলো নিচ্ছি, মেডিসিনগুলো নেওয়ার কারণে যে আমাদের কিডনিতে যে ইফেক্টটা পড়তেছে, সেই জায়গায় কিন্তু এটা কিন্তু সেলুলার লেভেলে কাজ করে। এটা কিন্তু প্রাকৃতিকভাবে রেড মাশরুম, ছয়টা মাশরুমকে টিস্যু কালচার করে আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম আছে, সেখান থেকে কিন্তু হচ্ছে এই একটা মাশরুম যেটা হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল আপনার অন আর্থ বলা যায়। আপনি যদি কিং অফ হার্ব দিয়ে গুগলে সার্চ দেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন এই গ্যানোসিলিয়াম, যেটা হচ্ছে আর কি ঋষি জ্ঞান বলা হয় আসলে, যেটা নর্মালি হচ্ছে আমরা বাংলাদেশে rg আর gl আর দুটা আলাদা আলাদা পাউডার হিসেবে। সো ফ্রেন্ডস, এই Dxn এর যে হচ্ছে rg ঋষি জ্ঞান আর gl, এই gl আপনার হচ্ছে গ্যানোসিলিয়াম, এই দুটা হচ্ছে নর্মালি কিন্তু হচ্ছে বিভিন্ন ভ্যারিয়েন্টে পাওয়া যায়। নর্মালি কিন্তু হচ্ছে আমরা এটা বাংলাদেশে কিন্তু হচ্ছে rg gl পাউডার নামে চিনি, আর এটা কিন্তু হচ্ছে মিডল ইস্টে, গালফে অথবা হচ্ছে আপনার আমেরিকা, আপনার সেসব কান্ট্রিতে কিন্তু হচ্ছে এইটাকে অন্য ফর্মেও হচ্ছে পাওয়া যায়, ক্যাপসুল ফর্মে পাওয়া যায়, পাউডার ফর্মে পাওয়া যায়, যেটাকে আপনি মনে করেন যে হচ্ছে এই আরজিটা জিএলটা হচ্ছে আপনার মনে করেন যে হচ্ছে একসাথে মিক্স করা একটা থাকে, যেটাকে মাশরুম পাউডার বলে মিডল ইস্টে, সৌদি আরবে কিংবা দুবাইতে বলেন। তো এটা সবগুলোই হচ্ছে একই rg gl আপনার ক্যাপসুল যেটা বলেন কিংবা মাশরুম পাউডার বলেন কিংবা হচ্ছে আপনার যেটা বলেন বিভিন্ন ফর্মে কিন্তু পাওয়া যায়। তো এটার স্পেশালিটিটা কি, এটা আসলে এত স্পেশাল কেন? তা আমি নর্মালি জাস্ট হচ্ছে সিম্পলিভাবে বলি যে মাশরুমের যে হচ্ছে প্রজাতি হয়, আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম কিন্তু পুরা ওয়ার্ল্ডের ভিতরে পাওয়া যায়। তার ভিতরে কিন্তু হচ্ছে ছত্রিশ হাজার হচ্ছে টক্সিক, ঠিক আছে, যেটা মানে আপনি ধরতে পারবেন না কিংবা খাইতে পারবেন না কিংবা ব্যবহারের অযোগ্য। আর যে দুই হাজার আছে তার ভিতরে হচ্ছে বেস্ট হচ্ছে যে মাশরুমটা, সেটা হচ্ছে আপনার এই যে ঋষি গ্যানো আর জি মানে হচ্ছে আপনার গ্যানোসিলিয়াম, যেটাকে আমরা বলতেছি গ্যানোডার্মা লুসিডিয়াম। এই গ্যানোডার্মা লুসিডিয়ামটা হচ্ছে আপনার এই এক নাম্বার ওয়ার্ল্ডের। আপনি কিং অফ হার্ব গুগলে যান, গুগলে যেয়ে আপনি সার্চ দেন যে হচ্ছে কিং অফ হার্ব মানে হার্বালের রাজা, দেখবেন যে হচ্ছে এই আপনার গ্যানোডার্মা লুসিডিয়াম চলে আসতেছে। তো এটা আসলে কি হিসেবে কাজ করে আমাদের শরীরে? একটা হচ্ছে আপনার এই যে আরজিটা কিন্তু হচ্ছে কিভাবে, যেটা নব্বই দিনের মাশরুম, আর হচ্ছে যেটা হচ্ছে আপনার সতেরো দিনের কাল্টিভেশন করা মাশরুম, এটা এটা কিন্তু হচ্ছে এই দুইটার হচ্ছে কিন্তু রোল ডিফারেন্ট ডিফারেন্ট, আলাদা আলাদাভাবে। আর যেটা হচ্ছে আপনার গালফে যেটা পাওয়া যায় মাশরুম পাউডার, এটা কিন্তু হচ্ছে দুইটা একত্রে থাকে, দুইটা গ্যানোসিলিয়াম আর হচ্ছে আপনার ঋষিগ্যানো, এই দুইটা কিন্তু হচ্ছে একসাথে থাকে একটা বোতলে, ওটা কিন্তু আরও বড় হয় সাইজে। তো এটা কিন্তু হচ্ছে আপনার যে আর যেটা, এটা যদি আমি আলাদা করে বলি তাহলে এটা কিন্তু হচ্ছে ডিটক্সিফায়ার হিসাবে শরীরে কাজ করে। সাপোজ আপনার কম্পিউটারে যেমন অ্যান্টিভাইরাস দিলে আপনার কম্পিউটারের কোন জায়গায় কোন সমস্যাটা আছে সেটা যেমন স্ক্যান করে বের করে, এই আরজিটাও এরকম করে আপনার শরীরের ভিতরে যে দেখতেছে যে হচ্ছে কোন আপনার শরীরে কোন জায়গায় কোন অর্গানটারে হচ্ছে কোথায় সমস্যাটা আছে। তো নর্মালি হচ্ছে আপনার যেখানে রোগ থাকে, হার্টে হোক, ব্রেনে হোক, কিংবা আপনার যে কোনো সেলুলার লেভেলে, আমরা এই যে ঘাম ঘামি, যে ঘামলে যে আমাদের শরীরে থেকে ঘাম বের হয়, তো এই যে ডিটক্সিফায়ার, এটা কিন্তু হচ্ছে আমাদের শরীরের থেকে বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ, টক্সিক যে পদার্থগুলো আছে, এটা কিন্তু হচ্ছে আমাদের ঘামের মাধ্যমে, বাথরুমের মাধ্যমে, বিভিন্ন ধরনের বমির মাধ্যমে কিন্তু হচ্ছে এটা আমাদের শরীরের ভিতর থেকে কিন্তু সেই টক্সিনটাকে কিংবা বিষাক্ত যে পদার্থটা আছে, বিষাক্ত রক্তটা আছে, এটা কিন্তু বিভিন্ন ধরনের ভাবে আমাদের শরীর থেকে বের করে দেয়। তারপরে এই যে gl সতেরো দিনের যে মাশরুমটা, সেটা কিন্তু হচ্ছে আপনার ব্যালেন্সার হিসাবে কাজ করে। ব্যালেন্সার হিসেবে কাজ করে বলতে এটা কিন্তু হচ্ছে আপনার যে ক্ষত জায়গাতে, যে জায়গাটা আপনার রোগ ছিল, আপনার কিন্তু রিজেনারেশন ক্ষমতাটা তৈরি করে। ধরেন আপনার হচ্ছে প্যানক্রিয়াসে হচ্ছে আপনার আগের মতো হচ্ছে প্রাকৃতিকভাবে হচ্ছে আপনার ইনসুলিন তৈরি হয় না, কিংবা হচ্ছে আপনার খাদ্য হজম ক্ষমতা আগের মতো নাই, তো ওইটা কিন্তু হচ্ছে অ্যান্টিবডি তৈরি করবে। এই মাশরুমের ভিতরে কিন্তু অ্যান্টিবডি তৈরি করার হচ্ছে ন্যাচারালভাবে কিন্তু হচ্ছে সেই গুণটা রয়েছে।
তো এটা কিন্তু কোনো ওষুধ না, এটা কিন্তু হচ্ছে it's not a drug, এটা কিন্তু একটা ফুড সাপ্লিমেন্ট, ঠিক আছে? এটা কিন্তু আপনারা ওষুধ হিসেবে ব্যবহার করবেন না। এটা যেহেতু হচ্ছে কোনো ধরনের ওষুধ না, সো এটার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু নাই। তো এই দুটা মিলাই কিন্তু হচ্ছে আমরা কিন্তু জানি যে হচ্ছে কোরআনে যে হচ্ছে লাল মাশরুমের কথা উল্লেখ করা হয়েছে, যে হচ্ছে এই লাল মাশরুম আসলে শরীরের জন্য কতটা বেশি কার্যকরী, মানে হিউম্যান বডিতে মানুষের শরীরের ভিতরে যত ধরনের রোগ আছে তার ভিতরে আপনার নর্মালি হচ্ছে প্রায় যত ধরনের রোগ আছে মৃত্যু বাদে প্রায় সকল ধরনের রোগের কিন্তু চিকিৎসা, রোগের কিন্তু নিরাময় এই মাশরুমের ভিতরে আছে। তো Dxn কোম্পানি কিন্তু হচ্ছে এই মাশরুমটাকে কাল্টিভেশন করে কোল্ড প্রসেসের মাধ্যমে, টিস্যু কালচারের মাধ্যমে কিন্তু একত্রে করে কিন্তু হচ্ছে চমৎকার একটা, এটা কিন্তু হচ্ছে মাশরুমের জগতে কিং, এক ওয়ান অ্যান্ড অনলি। এই যে গ্যানোডার্মা লুসিডিয়াম, এটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি। তো আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আপনাদেরকে হচ্ছে কিছু স্বল্প তথ্য দিলাম যে হচ্ছে এটা আসলে ব্যবহার করলে আপনার কিডনি থেকে লিভার থেকে শুরু করে আপনার শরীরে আপনি আসলে আমরা হচ্ছে অসুস্থ হওয়ার আগে যদি আমরা সেই জিনিসটাকে বেটার না, আমরা যদি হচ্ছে নর্মালি অসুস্থ হওয়ার আগে যে প্রিভেনশন যেটা, আমরা যদি রোগটা নিরাময় না করা লাগে, আমরা যদি রোগটা হতেই না দিই তাহলে ভালো না। তো আমরা যদি এটা ব্যবহার করি তাহলে আমাদের ওই হাসপাতালের বেডে পঞ্চাশ হাজার টাকা বিল দেওয়া লাগবে না, ওরকম দিন আমাদের দেখা লাগবে না। আমরা যদি এটা কন্টিনিউয়াসলি হচ্ছে তিনটা ফাইল চারটা ফাইল কন্টিনিউ করি, যেহেতু হচ্ছে এটা প্রাকৃতিক, এটা organic, hundred percent natural and halal একটা প্রোডাক্ট, তো এটার কিন্তু হচ্ছে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। তো এটা কিন্তু হচ্ছে আমরা চাইলেই হচ্ছে ব্যবহার করতে পারি, নিজেরা ব্যবহার করতে পারি, নিজেদের পরিবারের সদস্য যারা আছে, মা বাবা, বৃদ্ধ বাবা মা আছে, তাদেরকে ব্যবহার করাতে পারি, বউ, আমাদের হচ্ছে স্ত্রী সন্তান যারা আছে তাদেরকেও কিন্তু আমরা হচ্ছে এগুলো ব্যবহার করাতে পারি। এটা কিন্তু তাহলে শরীরের বিভিন্ন রকম রোগের সাথে অ্যান্টিবডি যেটা, সেটা অ্যান্টিবডি আমরা কিন্তু এই যে করোনার সময় আমরা খুব ভালো করে জানি যে হচ্ছে অ্যান্টিবডির আসলে কতটা বেশি গুরুত্ব, যেটার কারণে কিন্তু হচ্ছে লাইফের লাইফের ডিসিশন আসলে সব কিছু হচ্ছে কানেক্টেড। তো সেলুলার লেভেলে আপনার যখন হচ্ছে শরীরে হাত কেটে যায়, রক্ত বের হয়, কিংবা হচ্ছে যে সেলুলার যে লেভেলটা নতুন কোষ তৈরি হয়, সেই নতুন কোষ তৈরি করার ক্ষমতা কিন্তু এই মাশরুম পাউডারটার আছে। তো একটা হচ্ছে আপনার নর্মালি আপনার শরীরের যে জায়গাটায় সমস্যা আছে সেটা আপনার পরিষ্কার করবে, পরিষ্কার করে সেই জায়গাটায় নতুন করে আবার রিজেনারেশন করবে। তো আরেকটা, তো আমি আর বড় করব না, সবাই হচ্ছে চ্যানেলটাকে হচ্ছে ফলো দিবেন, subscribe করে রাখবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর বিস্তারিত যদি জানতে চান তাহলে হচ্ছে কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে হচ্ছে এ সম্পর্কে আমি আরও বিস্তারিত ভিডিও বানাবো, বড় ভিডিও বানাবো, যে হচ্ছে এটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, কিংবা হচ্ছে আপনি এই প্রোডাক্টগুলা হচ্ছে ব্যবহার কোন কোন রোগের জন্য কিভাবে আপনি ব্যবহার করতে পারেন, কতটুকু ব্যবহার করতে পারেন, সেটা ইন ডিটেলসে আমি আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি কমেন্টস করেন তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আমি আপনাদের সাথে সেটার জন্য নতুন করে আরেকটা ভিডিও বানাবো। এবং এই যে পাশে একটা দেখতেছেন স্পিরুলিনা, এটা কিন্তু হচ্ছে আপনারা সবাই জানেন স্পিরুলিনা সম্পর্কে, এখন জানেন এরকম খুব কম মানুষই আছে। এটা কিন্তু হচ্ছে ট্যাবলেট ফর্মে পাওয়া যাচ্ছে, পাউডার ফর্মে পাওয়া যাচ্ছে। এই যে স্পিরুলিনা, এটা এক গ্রামে কিন্তু হচ্ছে এক হাজার কেজি ভেজিটেবলের সমান হচ্ছে নিউট্রিশন প্রোটিন প্রোটিনের ভ্যালু আছে। এটার একটা যে চার্ট সেটা আমি কিন্তু আপনাদের হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হচ্ছে এক গ্রাম স্পিরুলিনার ভিতরে আপনার দুধ, ডিম, আপেল, আনারস, মানে বিভিন্ন ধরনের ফল, ফ্রুট থেকে শুরু করে চিকেন, ভেজিটেবল, ফিশ, ইটিসি অনেক ধরনের জিনিস মিলাই কিন্তু হচ্ছে আপনার এক গ্রাম স্পিরুলিনার ভিতরে আপনার কিন্তু হচ্ছে টোটাল যে নিউট্রিশন ফ্যাক্টটা আছে এটা কিন্তু হচ্ছে স্পিরুলিনার ভিতরে আছে। তো এটা যারা হচ্ছে আপনাদের অসুস্থ পিতামাতা আছে তাদের জন্য, কিংবা আপনি যে হচ্ছে ডেইলি কাজ করেন আপনার এনার্জির জন্য আপনি, কিংবা আপনার বাচ্চা কাচ্চা যারা আছে তাদের শরীরের নিউট্রিশনাল প্রপার যেন হচ্ছে কোনো ধরনের ঘাটতি না হয়, সেজন্য কিন্তু হচ্ছে আপনি এটা ব্যবহার করতে পারেন, তাদেরকে ওদেরকে ব্যবহার করাতে পারেন। তাছাড়া কিন্তু হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে নাসা থেকে অ্যাপ্রুভ করা যে স্পিরুলিনা, ডিএক্সএনের স্পিরুলিনা, এটা কিন্তু হচ্ছে চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কিন্তু হচ্ছে নাসা যারা স্পেসে যায় তারা কিন্তু সব ধরনের খাবার খেতে পারে না বলে কিন্তু তাদের সব ধরনের পুষ্টি কিংবা প্রোটিনের অভাব হয়ে যায়, সেজন্য কিন্তু তারা স্পিরুলিনাটা অনেক বেশি মাত্রায় ব্যবহার করে। তো আপনাদের যদি লাগে, প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ হচ্ছে আমি আপনাদের রেসপন্স করব। Thank you so much. আল্লাহ হাফেজ।